যে birthday বয় সেই কিন্তু বানাচ্ছে। আমাদের ওখানে কিন্তু এরকম ন্যাপসের জন্য tequila শট তৈরি হচ্ছে। birthday বয় birthday তার জন্য কেক নিয়ে নাচ হচ্ছে। So hi guys, good evening from Mexico. এখন বাজছে বিকেল 6:30। তো আমরা এখন যাচ্ছি একটা birthday পার্টিতে। মেক্সিকান আমার কিছু ফ্রেন্ডস আছে, তাদের মধ্যে একজনের হাজব্যান্ডের birthday আজকে, তো সেখানেই যাচ্ছি। প্রচণ্ড কিন্তু এক্সাইটেড, কারণ ফার্স্ট টাইম কোনো মেক্সিকান এরকম ইভেন্টে পার্ট নিচ্ছি। তো চলুন আপনাদেরকে পুরো কিন্তু দেখাবো ওখানে কীরকম কীভাবে সেলিব্রেশন হয়। সো যাদের পার্টিতে যাচ্ছি তাদের সাথে আলাপ হয়েছিল tequila টাউনে। They are very friendly. তারপর থেকে we are in constant touch. তো কালকে রাতেই আমাদেরকে টেক্সট করে, এরা সব কিছু পার্টি কিন্তু ইনস্ট্যান্ট প্ল্যান করে। তো আজকে ফুল অন পার্টি হবে। আমি জিজ্ঞেস করলাম কটায় পৌঁছাতে হবে, বললো যে সন্ধেবেলা 6টা 7টা এরকম সময়ের মধ্যে চলে আসতে। আমি বললাম শেষ কটা হবে, বললো সেটা আমরা জানি না, মেবি টিল সানরাইজ। মানে বুঝুন কীরমভাবে ফুল অন এরা কিন্তু পার্টি করবে, পরের দিন সকাল অবধিও চলতে পারে, এরা কিন্তু জানে না কখন শেষ হবে। তো আর প্রচণ্ড কনফিউজ ছিলাম কি গিফট কিনে নিয়ে যাব, কারণ জানতাম না যে এরা কী ধরনের জিনিসপত্র পছন্দ করে। আমাদের ওখানে হলে তো আমরা জামা কাপড় বা বিভিন্ন ধরনের জিনিসপত্র অনেক অপশানস পেয়ে যাই, এদেরকে কিন্তু ওইসব দেওয়া যায় না। তো আমি অনেক কনসালটেশন করার পরে, বন্ধুদের সাথে ডিসকাস করার পরে বুঝলাম যে কোনো শ্যাম্পেনের বটেল বা ওয়াইনের বটেল বা কেক এইসব নিয়ে যেতে হবে। তো আমি এখন যাচ্ছি সোরিয়ানা, ওখান থেকে একটা দুর্দান্ত কেক নেব, আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন, পুরো কিন্তু জার্নিটা দেখাতে থাকুন। সো গাইস, বাড়ি থেকে 200 মিটার চলার পরে কিন্তু পৌঁছে গেলাম লাস অ্যাগুলেসের সোরিয়ানা হাইপার, সেই আইল্যান্ডটার সামনে, সুন্দর আইল্যান্ডটা যেটা আপনাদেরকে অনেক ভিডিওতে দেখাই। চলুন এই দেখুন, এই সামনে রয়েছে সোরিয়ানা, রাস্তা পার হবো। চলুন, এটা একটা ছোট এন্ট্রেন্স গেট, সেখান দিয়ে এন্টার করে যাই। ব্যাগ থাকলে অন্য সময় অন্য দিক দিয়ে এন্টার করি। যেখানে ডেজার্ট সেকশন আছে সোরিয়ানার, সেই জায়গাটায় কিন্তু যাব। প্রচুর কিন্তু ডেজার্টস, ডোনাটস এসব জিনিসপত্র কিন্তু পাওয়া যায়। চলুন আপনাদেরকে দেখাই। এই দেখুন ডেজার্ট সেকশন, এখানে কিন্তু ভরপুর জিনিসপত্র আছে, ডোনাট টাইপের আইটেম আছে। এখানে দেখুন কি সুন্দর কালারফুল ডোনাটস, ব্যাপক কিন্তু। এখানেও রয়েছে লাইন দিয়ে কিন্তু জিনিসপত্র। এখানে প্রচুর ব্রেডস আছে, ব্রেডস লাইন দিয়ে। এরা কিন্তু প্রচণ্ড ব্রেডস খায়, ডেজার্ট, ব্রেড এইসব জিনিসপত্র কিন্তু মারাত্মক। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কেক আছে, এরকম কেক আছে লাইন দিয়ে কিন্তু কেক বিভিন্ন ধরনের। এখানে কুকিজ আছে, কুকিজও রয়েছে। এখানে দেখুন কেক, সুন্দর সুন্দর কিন্তু কেক লাইন দিয়ে। এটা ডোনাটস আছে, গিফট আইটেম পুরো প্যাক করে নিয়ে যাওয়ার জন্যে। এখানেও আছে দেখুন গিফট আইটেম পুরো প্যাক করে নিয়ে যাওয়ার জন্যে।
সো বন্ধুরা, এই কেকটা নিয়েছি আমরা। সো এই দেখুন, এই বাসে উঠেছিলাম, এই বাস থেকে নেমে গেছি। আর এই দেখুন আর্কোস দে জাপাপাম লেখা রয়েছে, এটা কিন্তু মেট্রো স্টপ। আপনাদেরকে আগে ভিডিওতে দেখেছিলাম তিনটে বগির কিন্তু মেট্রো, আর্কোস দে জাপোপাম। জায়গাটা দেখুন, এই রাস্তা ক্রস করবো এখন। সো বাসে আমাদের অলমোস্ট 1 ঘন্টা লাগলো, আমরা কিন্তু ডেস্টিনেশনে পৌঁছে গেছি। হার্ডলি 200 মিটার মতন হাঁটতে হবে ভেনিউতে পৌঁছানোর জন্য। সো এই দেখুন, এখানে কিন্তু জেব্রা ক্রসিং ইউজ করছি, তাছাড়া কিন্তু পার হওয়া যায় না। এই হচ্ছে মেন রোড আর্কোস দে জাপাপামের চার মাথার মোড় কিন্তু। চলুন জলদি পার হয়ে যাই। সো আমি কিন্তু এখন আমার এই ফ্রেন্ডসের হাউসে পৌঁছে গেছি। এরা কিন্তু বাড়িতেই কিন্তু birthday পার্টি করে, অসাধারণ সেট আপ করেছে, আপনাদেরকে একটু দেখাই, সুন্দর কিন্তু। সো আমার যে ফ্রেন্ড তার ছেলে দেখুন, ওলা your নাম রে ইয়ান।
Joan.
One.
এটা হচ্ছে অ্যালেক্স, আমাদের সাথে গেছিল।
Alejandro, Alejandro.
OLA. আর এই হচ্ছে birthday boy. birthday
Birthday boy. Birthday boy.
দেখুন সেট আপটা দেখুন কি সুন্দর করেছে সব এখানে, দারুণ কিন্তু birthday পার্টির সেট আপ চলছে এখানে, কিন্তু সব সরঞ্জাম হচ্ছে একদম, এরা সুন্দর করে কিন্তু বানাচ্ছে সব, রাতের প্রিপারেশন যা খাওয়া দাওয়া হবে।
Birthday niño.
এখানে দেখুন কিন্তু স্টেক রেডি হচ্ছে, আর এখানে কি সুন্দর গাছপালা দিয়ে ফুল কিন্তু সেট আপ। আস্তে আস্তে লোক আসা শুরু করবে, এখন রাত্রির 8টা বাজে। এদের কিন্তু মেনলি যা কিছু হয় মিড নাইটে, তাই জন্য এখন কিন্তু ফাঁকা, আমরাই মনে হয় ফার্স্ট এসছি, এরপরে কিন্তু আস্তে আস্তে প্রচুর লোক আসবে বললো, দিয়ে স্টার্ট হবে। সো এই দেখুন, এই বিয়ারটা আমাকে ফার্স্টে এসেই দিল। এখানে কিন্তু প্রচুর বিয়ার পেটি পেটি রাখা রয়েছে, আর এখানে কিন্তু ইনস্ট্যান্ট এরকম ওপেনার রাখা রয়েছে, এরকম ওপেনার দিয়ে ক্যাপটা খুলেই কিন্তু আমাকে দিয়ে দিল। চিয়ার্স। দেখুন এখানে কিন্তু সবাই সেলফ সার্ভিস করে, এখানে কিন্তু বানাচ্ছে, যে birthday বয় সেই কিন্তু বানাচ্ছে। আমাদের ওখানে কিন্তু এরকম কেউ করে না, বাইরে থেকে কিন্তু খাবার অর্ডার করা হয় বা ক্যাটারার খাবার বানায়, এখানে কিন্তু তা না।
Birthday boy
এখানে এটাই কিন্তু মজা, ঠান্ডার মধ্যে এরকম চারকোল দিয়ে এরকমভাবে স্টেক তৈরি করছে, এতেই কিন্তু মজা। ফুল সেট আপ আস্তে আস্তে কিন্তু তৈরি হয়। দেখুন ন্যাপসের জন্য টাকিলার শট তৈরি হচ্ছে।
कल मैंने यही पिया, squid and mineral water.
So এই দেখুন ওর জন্য টাকিলার ড্রিঙ্ক এরকম কিন্তু বানিয়ে দিল।
Tú eres bonito.
Gracias.
Hola.
সে হোলা হোলা, এটা হচ্ছে আমার বন্ধুর আর একটা কিন্তু মেয়ে।
Hola.
নমরে,
Your nombre?
Adalyn Isabella.
O nice nice.
I didn't heard.
So দেখুন এখানে কিন্তু ইনসেক্ট দিয়েছে, এগুলো কিন্তু এরকম ইনসেক্ট এরকম কমপ্লিট প্যাকেজিংয়ের মধ্যে করে সবাইকে একটা করে দিচ্ছে অ্যাজ আ welcome, মানে খাবারের জন্যে। আমরা যেরকম চিপস খাই এরকম কিন্তু এরা পটাপট এরকম ফ্রায়েড ইনসেক্টস কিন্তু খেয়ে নিচ্ছে।
শুয়োপোকার মতন দেখতে অনেকটা, এই লেখা রয়েছে। What do you call it? What do you call it?
Chinicuiles, gusano de maguey.
Okay, এই দেখুন শুয়োপোকার মতন ব্যাপার, সেগুলোকে কিন্তু একদম ক্রিস্পি ফ্রাই করছে চারকোলের মধ্যে। এরা কিন্তু এটাকে প্রচণ্ড ভালোবাসে খেতে, আমি এখনো খাইনি। সো আমার বন্ধুর ছেলে বলছে আমি নাকি ফেমাস। ও আমার ইনস্টাগ্রামের ভিডিও, ইউটিউবের ভিডিও দেখেছে তার মায়ের মোবাইল থেকে, তো দেখেছে অনেক ভিউজ, অনেক রকম ভিডিও ছাড়ি, তো আমাকে সেটা নিয়ে কনগ্রাচুলেট করছে। সো এই দেখুন ইনসেক্টস আমাকে সাজছে, তো আমি একটা ট্রাই করব। এই হচ্ছে ইনসেক্টস নিলাম। তো এই দেখুন আমাকে ইনসেক্ট খেতে দিয়েছে। এই হচ্ছে দেখুন insect.
Even I was like so creepy.
Salute, salute মানে গুড হেলথ, মানে চিয়ার্স করা।
Creepy.
তো সেটা খাবো আমরা।
Ah, so creepy. <laughs>
চিপসের মতন খেতে, সল্টি কিন্তু ভালো, ভালোই লাগছে। আমি একটু প্রথমে হেজিটেট করছিলাম, কিন্তু এখন খাচ্ছি, ভালোই লাগছে।
What is the nombre for this?
So guys, আমরা যে ইনসেক্টটা খাচ্ছি ওটাকে বলে চিনি কুইল। ওটা মাগওয়ে বলে একটা প্ল্যান্ট আছে, সেখান থেকে কিন্তু এক্সট্রাক্ট করা হয়। আর এটা শুধু একটা নির্দিষ্ট সময়তেই পাওয়া যায়, সেটা হচ্ছে অগস্ট টু নভেম্বর। এই বাচ্চাটা কত কিউট, আমার বন্ধুর আরেকটা মেয়ে, বন্ধুর দুখানা মেয়ে একটা ছেলে, তো কি সুন্দর বাচ্চা।
डर गई रे वो।
গাইজ, যিনি সালসার মাস্টার উনি কিন্তু এখন আমাকে সালসা শেখাচ্ছে। দুর্দান্ত কিন্তু একটা এক্সপিরিয়েন্স।
Clase de salsa, primera parte.
So এনাদের একটা ট্র্যাডিশন আছে যে যে কোনো গেস্ট আসবে নতুন ফার্স্ট টাইম বাড়িতে, তাদেরকে কিন্তু সালসা প্রথমে ট্রেনিং দেয়, তারপর সালসা কিন্তু নাচ করে দেখায়।
I feel warm.
তো আমাকেও কিন্তু এরা সালসা শিখিয়েছিল, তারপরে আমি কিন্তু গানের তালে তালে সুন্দর নাচার চেষ্টা করছি। পরে আমাকে কিন্তু এরা বলেছে আমি খুবই ভালো নেচেছি, একদম গানের তালে তালে টেম্পো মেনটেন করে।
I want to go to club and dance like this.
তো যার সাথে আমি নাচছি সেই আমার বন্ধু মেন হোস্ট, যার হাজব্যান্ডের আজকে birthday. সো গাইজ, আপনারা কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো আমার এই সালসা পারফরমেন্সটা। এ বার্গার বানাবে, তো তার প্রিপারেশন স্টার্ট করছে। কিন্তু সব কিছুই হোম কুকড, সব কিছু নিজেরাই কিন্তু বানায়। তো আমাকে ট্রান্সলেটরের থ্রু দিয়ে স্প্যানিশ ইংলিশে ট্রান্সলেট করে জিজ্ঞেস করলো যে বার্গার খাবো কিনা, তো তারই কিন্তু প্রিপারেশন চলছে। আর ওখানে birthday বয় স্টেক কিন্তু বানাচ্ছে। হ্যামের রয়েছে, টার্কির রয়েছে, রেস রয়েছে মানে বিফ, পর্কেরও রয়েছে, সব রকম কিন্তু এদের এখানে অ্যাভেলেবেল। এরা কিন্তু সব কিছুই খায় মাছ বাদে। দেখুন এখানে বার্গার কিন্তু বানানো হচ্ছে। এই চিজ কাটা হয়ে গেছে, চিজকে কিন্তু স্প্যানিশে বলে কোয়েসো। আর এই হচ্ছে বার্গার তৈরি হচ্ছে, এর মাঝখানে স্টেক দেবে, ওখানে স্টেক তৈরি হয়ে গেছে, সেই স্টেক দিয়ে কিন্তু বার্গার তৈরি হয়ে যাবে। এ কিন্তু অসাধারণ সালসা ডান্স করে, টিচারও সালসা ডান্স শেখায়। তো আমি বলেছি, রিকোয়েস্ট করেছি একটা পারফরমেন্স দিতে এই পার্টির মধ্যে। এই দেখুন স্টেকের ওপরে কিন্তু এরকম চিজ দিয়ে তৈরি হচ্ছে গরম গরম সুস্বাদু খাবার কিন্তু শেখার জন্য দিচ্ছে। এখানে এই বার্গারের মধ্যে এরকম চিজ প্যাটি দেওয়া হবে লাইন দিয়ে। সবাইকে এখানে প্রচুর বার্গার কিন্তু এখানে স্টক করা হয়েছে। এরা কিন্তু এসব বার্গার, ট্যাকোস এইসব খেয়েই কিন্তু বেঁচে থাকে। আমরা ভাববো বিরিয়ানি খাবো, পোলাও খাবো birthday তে, এরা কিন্তু সেটা না, ফ্রাইড রাইস খাবো। এরা হচ্ছে এরকম বার্গার, ট্যাকোস এইসব কিন্তু ভর্তি কিন্তু স্টক করা আছে এখানে। আর প্রচুর সালাড। দেখুন কি সুন্দর তৈরি হচ্ছে।
একদম birthday বয়ই কিন্তু বানাচ্ছে, এরই birthday. বার্গার্স কিন্তু সবার জন্য তৈরি করছে। এরা কিন্তু হসপিটালিটিতে একদম কোনো ত্রুটি রাখে না।
No, pues más bien ahí velas diciendo.
এই কিন্তু আমাদের সব কিছু কিন্তু সার্ভ করছে। ও যে birthday বয় চিল করবে বসে থাকবে তা কিন্তু নয়, ও কিন্তু কনস্ট্যান্ট এগুলো বানিয়ে চলেছে, কনস্ট্যান্ট সবাইকে সার্ভ করছে। সো এই দেখুন আস্তে আস্তে ফ্রেন্ডসরা আসা স্টার্ট করেছে। যত রাত বাড়ছে, এখন সবে 9টা বাজে। হাই। আর এই চিজ দিয়ে বার্গার কিন্তু দিচ্ছে। টোডোস মানে হচ্ছে সব কিছু দিয়ে দেবে, সেটাই জিজ্ঞেস করলো আমাকে। আমি বললাম সব কিছু দিয়ে তোদোস।
¿Puedes sacar los cartones que están ahí, güey? Simón.
So এই কিন্তু বার্গার কিন্তু স্টার্ট। এই পেয়ে গেলাম বার্গার, খাবো এখন। দুজনে বার্গার নিয়ে বসে পড়েছি। নাইস নাইস বার্গার, দারুণ কিন্তু খেতে হয়েছে, দারুণ ভালো। আর ওই birthday বয়ের বন্ধুর বাড়িতে কি সুন্দর এখানে একটা ডগি রয়েছে, কি সুন্দর।
Sentado, sentado.
ও নাইস, এক্সাইটেড হয়ে গেছে আমাকে দেখে, আমার কাছে আসতে চাইছে। অল নাইট পার্টি করার জন্য এরকম প্রচুর এরকম পেটি পেটি কিন্তু বিয়ার এসছে, এরকম 3খানা পেটি এসছে। সবাই কিন্তু এখানে খাচ্ছে, এরকম বটল বটল কিন্তু শেষ করছে। এদের কিন্তু বিয়ার হচ্ছে আমাদের ওখানকার ব্রিজারের মতন, 4% অ্যালকোহল থাকে। দেখুন এখানে সালসা গান চালিয়েছে, আমাদেরকে একটা পারফরমেন্স করে দেখাচ্ছে, কিন্তু অসাধারণ সালসা নাচে, নেচে দেখাচ্ছে, দুর্দান্ত কিন্তু। যেরকম আমরা দেখি অনেক চ্যানেলে অনেক ভিডিওতে যে ফরেনাররা সালসা নাচে, সেই নাচই কিন্তু আজকে করে দেখাচ্ছে। দেখো मैंने अच्छा किया,
या मुझे नहीं आता।
मगर मस्त है टेम्पो के तरह। ऐसी you know salsa, হ্যাঁ you and I হ্যাঁ।
Más o menos. <laughs> ¿Sí?
এখন এখানে কাপল ডান্স হবে সালসা।
Twinning also.
তো এডে কিন্তু আগে এগিয়ে গেছে, অ্যাপ্রোচ করলো আগে নাচার জন্যে।
No, eso, ya.
O with the birthday boy,
You guys are twinning. They are
Y bien envidiosa yo.
So cute, so cute.
oh wow,
Oh,
bueno,
I want to dance like this. You do salsa.
oh my god,
Me dance like this.
nice.
Can you?
দেখুন এখানে টাকিলার শর্টস বানানো হচ্ছে, এটা কিন্তু ওয়ান গোতে নিতে হবে।
Beer.
এটা বলে বিয়ার উইথ শর্ট, এদের নাকি এটা পার্টির একটা সিগনেচার ড্রিঙ্ক। এই বিয়ার দিল, এবার এই শর্টটা পুরো দেবে, ওয়ান সিপে কিন্তু শেষ করতে হবে। তো সেটাই আমাকে জিজ্ঞেস করলো।
Yeah.
ফন্দো ফন্দো,
Don't worry, don't worry.
এই দেখুন এই দিয়ে দিল, নাইস। এই দেখুন ফন্দো ফন্দো ফন্দো। সো আমি যাদের সাথে এখন পার্টি করছি তাদের সাথে ইন্ট্রোডিউস করাই। এই দেখ, হ্যাঁ সি অ্যালেক্সা, হ্যাঁ on this side, হ্যাঁ
Era hola, hola, dijo mexicano.
hola.
দেখুন এরা কিন্তু বাংলায় এবার বলবে।
তোমাকে ভালোবাসি।
নাইস, টিয়ামো।
আমিও তোমাকে ভালোবাসি। Like the same thing, but like it's like
দেখুন আমরা কিন্তু বাংলা শেখাচ্ছি এখানে ফরেনার্সদের, মানে মেক্সিকানসদের।
it will be like this. আমিও তোমাকে ভালোবাসি। Like I love you, I love you too.
আমি হ
আমি ও
হ্যাঁ,
আমি ও তোমাকে ভালোবাসি।
নাইস। আমরা এখন তিয়ামোর হিন্দি গানটা শোনাচ্ছি এদেরকে, কেন তিয়ামো তো স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ, এরা ভালো বুঝবে।
Spanish word, but
তো they are very excited to learn our language like Hindi, Bengali, Assamese.
This is Hindi. करे हलचल सारा जहां। No, no, no.
Oh, it's like I love you.
Spanish word in Hindi song.
হ্যাঁ।
मौसम गम के तुझे याद किया, जब दिल थी तन्हा दिल से
तुझे याद किया।
Then stop. दिल संभल जा जरा,
फिर मोहब्बत करने चला है तू,
दिल यही रुक जा जरा, फिर मोहब्बत करने चला है तू।
Do you want my cell phone? Ah,
जिस दर्द में I love our songs. Our songs
You liked it? Otro, otro.
Pero canta, pero canta, perro, canta. Pero canta, canta, canta.
Reposado, tequila.
Una, dos, tres.
ইনি খুব ভালো গান গায়, তাই আমাদেরকে একটা স্প্যানিশ গান গেয়ে শোনাচ্ছে, দারুণ কিন্তু। ও নাইস। আমাদেরকে স্প্যানিশে বলছে welcome to Mexico all Indian friends.
In summer you should say yeah, by Indian
Clap clap. Guys, এখন চুই আমাদের জন্য গান গাইবে, চলুন আপনাদেরকে একটু শোনাই। দেখুন স্প্যানিশ গান গাইছে। কিন্তু বলিউড গানে নাচ হচ্ছে, ভরপুর বলিউড গানে নাচ। জিও। আমাদেরকে ওরা অনেকক্ষণ ধরে বলছিল কোন একটা ইন্ডিয়ান গান চালানোর জন্যে, ওরা সেই গানে নাচতে চায়, তো আমরা এখন চালিয়ে দিয়েছি, দেখুন নাচ হচ্ছে দেখুন। সো এখন সালসা টিচার এগুলো বানাচ্ছে।
Puro Tocino.
What is this? Tocino. এই দেখুন, this is cerdo res Porco, satay.
De puerco.
এই দেখুন সার্টের মানে পর্কের যে ফ্যাট সেগুলোকে সুন্দর করে কিন্তু ভাজা হচ্ছে এখানে। ইনি সুন্দর করে কিন্তু বানাচ্ছে আমাদের সবার জন্যে।
এই দেখুন। হ্যাঁ হ্যাঁ, নাইস। birthday বয়েজ birthday, তাই জন্য কেক নিয়ে এসছে।
¿Y la veladora qué pedo?
তো এরা কিন্তু সবাই স্প্যানিশে birthday সং গাইছে। এদের কিন্তু mexico তে এই সংটাই কিন্তু birthday র সময় গাওয়া হয়, সবাই একসাথে কিন্তু গাইছে দেখুন।
Se lo trajo Nam.
Yeah, happy birthday!
Pinche sirio, no manches.
Sople. Que les eso, que le
Happy birthday!
Sí, sí, muerde. Culo si no, culo si
দেখুন এইভাবে কিন্তু এখানে birthday সেলিব্রেট হয়, মুখে লাগিয়ে দিল, কেক কাটা কিন্তু হয় না।
Happy birthday
To you, happy birthday dear Asa, happy birthday to you. দেখুন এদের বাড়ির সামনে এরকম একটা সোসাইটি, কি সুন্দর গাছ দিয়ে আলো দিয়ে সাজানো, জন্মদিন ভরে এরকম হ্যালোজিন লাইট লাগিয়েছে। আর এখন এরকম ওদের কুকুর নিয়ে রাত্রিবেলায় বেরিয়েছে একটু ঘুরতে। কি এক্সাইটেড দেখো কুকুরটা। এখন কিন্তু সবাই একসাথে সুন্দর সালসা নাচ করছে। ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ভোর 4টে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সকাল হয়ে যাবে। তো আমি এদেরকে জিজ্ঞেস করছিলাম যে কিভাবে বাড়ি যাব, বাস কটা থেকে আছে, কেননা এসছিলাম কিন্তু বাসে করে। তো ওরা কিন্তু একদমই ডিনাই করলো যে বাসে যেতে দেবে না, গাড়ি অলরেডি বুক করে রেখেছে, আমাদেরকে কিন্তু পুরো বাড়ি অবধি গাড়ি ড্রপ করে দেবে, অ্যাড্রেসও কিন্তু নিয়ে রেখেছে। মানে হসপিটালিটির কিন্তু ত্রুটি নেই। পার্টিতে ইনভাইট করেছে, পার্টিতে এসছি, সব কিছু খাওয়া দাওয়া সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করেছে, তারপরে কিন্তু বাড়ি পৌঁছানোর দায়িত্বও কিন্তু নিয়ে রেখেছে। এটা কিন্তু আমি এক্সপেক্টই করিনি যে গাড়ি করে 25 কিলোমিটার দূরে অনেক টাকা নেবে গাড়ি, তাও এরা কিন্তু বুক করে রেখেছে আমাদেরকে সেফলি বাড়ি পৌঁছে দেওয়ার জন্যে। এটা কিন্তু একটা বিশাল বড় দায়িত্ব, যেটা আমি কিন্তু ইন্ডিয়াতে দেখতে পাই না।